আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কাশ্মীরের ঘটনায় বড় সিদ্ধান্ত নিলেন সালমান খান। কি সেই সিদ্ধান্ত, চলুন বিস্তারিত জেনে নিই। সামাজিক যোগাযোগ মাধ্যমে আচমকা একটি বড় সড় ঘোষণা দিয়েছেন সালমান খান। আগামী চার ও পাঁচই মে ইংল্যান্ডে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল the Bollywood big ones show, তবে সেটা আর হচ্ছে না। নৈপথ্যে রয়েছে কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার ঘটনা। এই শো সালমান ছাড়াও কৃতি শ্যানন, বরুণ ধাওয়ান, সারা আলী খান, মাধুরী দীক্ষিত, টাইগার শ্রফ, দিশা পাটানি, সুনীল গ্রোভার এবং মনীষ পাল এর মতো তারকাদের নিয়ে সাজানো ছিল, যা এখন আজ অসমুদ্র হিমাচল দেশের শোকের ঢেউয়ে থমকে গেছে। সালমান খান তার ইনস্টাগ্রামে পোস্টে দেওয়া এক স্ট্যাটাসে জানিয়েছেন, বহুল প্রতীক্ষিত সেই শো পিছিয়ে দেওয়া হয়েছে, উল্লেখ্য তারিখ আর হচ্ছে না। অভিনেতা লিখেছেন, কাশ্মীরের এই অন্ধকার দিনগুলোর প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি চার এবং পাঁচ মে ম্যানচেস্টার এবং লন্ডনে হওয়া শোগুলো স্থগিত করেছি। আমরা জানি অনেকেই এই শো এর জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছেন, কিন্তু এমন শোকের সময় আমাদের থামা উচিত। আশা করি আপনারা আমাদের এই সিদ্ধান্তকে বুঝতে পারবেন। পেহেলগামে জঙ্গি হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে একজন ছাড়া সবাই ভারতীয় নাগরিক। এই ঘটনা যা একমাত্র সালমানকেই নয়, বরং পুরো ভারতকে শোকস্তব্ধ করেছে। অভিনেতা তার এক্স টুইটারে পোস্টে লিখেছেন, কাশ্মীর পৃথিবীর স্বর্গ এখন পরিণত হয়েছে নরকে। নিরপরাধ মানুষদের মৃত্যুর জন্য আমার হৃদয় গভীর দুঃখে ভরা। এটি একেবারে পরিষ্কার, এই সিদ্ধান্তের মধ্যে সালমান খান শুধু একটি বিনোদনমূলক শো স্থগিত রাখেননি, বরং পুরো দেশের শোক এবং মর্মান্তিক পরিস্থিতির প্রতি তার যত্নশীল দৃষ্টি প্রকাশ করেছে। তবে শুধু সালমানই নয়, অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, কেভিন হার্ট এর মতো খ্যাতনামা শিল্পীরাও একই সিদ্ধান্ত নিয়েছেন। সালমান ভক্তদের জন্য এই সিদ্ধান্ত বিরাট হতাশার হলেও তারকার সংবেদনশীল মনোভাব এ এবং এই পরিস্থিতির প্রতি তার গভীর শ্রদ্ধার অনেকেই প্রশংসা করেছেন। তাহলে শো এর নতুন তারিখ কবে আসবে? শীঘ্রই তার ঘোষণা আসবে, তবে তার আগ পর্যন্ত ভক্তদের জন্য অপেক্ষা আরও দীর্ঘ হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।